আসসালামু আলাইকুম। অনেকের মনে প্রশ্ন আসে, যদি আল্লাহ এতই দয়ালু হন তাহলে জাহান্নামের মতো ভয়ঙ্কর জায়গা কেন বানালেন? এই প্রশ্নটা অন্যায় নয়, কারণ প্রশ্ন না করলে সত্যের দরজাও খোলে না। কোরআনে আল্লাহ নিজেই বলেছেন, আর আমার দয়া সব কিছুকে পরিবেষ্টন করে আছে। সূরা আল আরাফ আয়াত 156। তাহলে প্রশ্ন আসে, যার দয়া সব কিছুকে ঢেকে রেখেছে তিনি শাস্তির কথা কেন বললেন? এর উত্তরটা খুব সহজ। দয়া আর ন্যায় একে অপরের বিরোধী নয়। ধরুন একজন মানুষ সারা জীবন অন্যায় করল, মানুষকে কষ্ট দিল, জুলুম করল, আর আরেকজন মানুষ সারা জীবন ভালো কাজ করল, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালো। যদি দুইজনের পরিণতি একই হয় তাহলে ন্যায় বিচার কোথায়? এ কারণেই কোরআনে আল্লাহ বলেন, আমি কি সৎকর্মশীলদের অপরাধীদের মতো করে দিব? সূরা আল কলম আয়াত 35। আল্লাহ মানুষকে অন্ধ করে দুনিয়াতে পাঠাননি, তিনি দিয়েছেন বুদ্ধি, বিবেক, পথ নির্দেশ, পাঠিয়েছেন নবী, পাঠিয়েছেন কিতাব। ভালো আর মন্দ দুটোই পরিষ্কার করে দেখিয়েছেন। আল্লাহ আরও বলেন, আমি মানুষকে দুইটি পথ দেখিয়েছি। সূরা আল বালাদ আয়াত 10। অর্থাৎ পথ দেখানো হয়েছে, সিদ্ধান্তটা মানুষের নিজের। একটা সহজ উদাহরণ ভাবুন, একজন বাবা তার সন্তানকে খুব ভালোবাসে, কিন্তু সন্তান যদি বারবার ভুল করে তাহলে তিনি শাসন করেন। এই শাসন ঘৃণা নয়, বরং দায়িত্ব আর ভালোবাসার অংশ। ঠিক তেমনি আল্লাহর দয়া আছে বলেই তিনি বারবার সুযোগ দেন, ক্ষমা করেন, আর ন্যায় আছে বলেই জাহান্নামের কথা বলেন। সবশেষে কোরআনের এই আয়াতটা মনে রাখুন, আল্লাহ কারো প্রতি বিন্দুমাত্র জুলুম করেন না। সূরা আন-নিসা আয়াত 40। জাহান্নাম বানানো হয়েছে মানুষের জন্য, কিন্তু মানুষকে সেখানে পাঠানোর জন্য নয়, বরং মানুষ যেন সেখানে না যায় এই সতর্ক বার্তা হিসেবেই। ধন্যবাদ।